আমি গনি নাই সবচেয়ে বড় বিষয় যে কথাটা বলবো এখানে আমার সব প্রিয় মানুষগুলো এত কাছের মানুষগুলো আছে আমি খুব মানে আনন্দিত যে আমার প্রিয় মানুষগুলো সব আমি কথা বলতে ইচ্ছে করতে চাই মানে ইচ্ছে করতে চলো আড্ডা দিই আচ্ছা আমরা জানতে চাই আমরা দেখলাম যে বেশ কয়েকটা অভিনেত্রী বা অভিনেতা মানে তারা কোনো না কোনো নাচের সাথে জড়িত এই বিষয়টি মানে তাহলে করতে গেলে কি নাচের সাথে আগে নৃত্য শিল্পী হতে হবে

সবাইকে নিয়ে আমি কাজ করতে চাই মিডিয়া সবাই যেন খুশি থাকে আমি যেন ওদের সাথে হাসি খুশি থাকতে পারি তার জন্য সবাইকে নিয়ে কাজ করতে চাই একদম যে একজনকে নিয়েই কাজ করবো সেটা না আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই কাজ করব এর পাশাপাশি যদি জানতে চাই দাদার সাথে যদি কোনো নতুন মুখ কাজ করতে চায় কি হ্যাঁ হ্যাঁ আমি করি তো নতুন দিন নিয়ে অনেক কাজ করি নতুন দিন যদি আমি সাপোর্ট না দেই তাহলে নতুন না দাদা বিক্রি করে তারা তারা আসবে কিভাবে তাই না আমার দরকার নতুন দিকে সাপোর্ট দেওয়া বা আমার মতো যারা আছেন

আমাদের পাশে থাকতে চাই সব সময় যেমন মনটা খারাপ আমি চাই যে আমি আসলে যদি ওনার ভালো লাগে এর জন্য একমাত্র ছেলেকে নিয়ে আসে কেমন অনুভূতিটা এবং ওরে কি দেখতে চান প্রথমত আমার একমাত্র ছেলে না আমার দুইটা ছেলে আমার ছোট ছেলে ওইটা ইন্টারেস্টেড আছে মিডিয়ার প্রতি মানে আমার রক্ত ওর শরীরে মানে আছে বা ও পেয়েছে যার জন্য খুব খুশি যে এই প্রোগ্রামে আসতো ও যখন স্কুলে থাকে বা ওর যখন কাজ না থাকে তখন কিন্তু আমি ওকে নিয়ে আসি ওকে কিন্তু আমি সবসময় বের করি না আগে পড়া লেখা তারপরে সব কাজ ও খুশি হয়েছে আমি নিয়ে আসলে ও খুশি হবে থ্যাংক ইউ থ্যাংক ইউ ছোট করে ফটোশুট আসছে ওপেনিং আসছে অক্টোবরের মাসে ধামাকা থাকে অবশ্যই আছে ওমার বোন থাকবে ও আছে ও থাকবেই আমার পাশে সব আছে আমি ওর পাশে না অপবিশেষকে ছাড়া আমি আওয়াজ হতে বল প্রায় দেখা হয় আমাদের তো কথা হয় শতবেশ ঠাকুর থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ দাদা